রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, বাবা মায়ের সন্তানদের উপর কি হক, কি অধিকার? আল্লাহ রসুল বলছেন যে তারা উভয়ে তোমার জান্নাত না হয় জাহান্নাম। অর্থাৎ বাবা মাকে তুমি যদি সন্তুষ্ট রাখো, বাবা মাকে খুশি রাখো, তো এই বাবা মায়ের খেদমতের উসিলায়, এই বাবা মাকে খুশি রাখার কারণে তুমি জান্নাত পাবে। আর যদি বাবা মাকে তুমি অসন্তুষ্ট করো, বাবা মাকে কষ্ট দাও, তো এটার শাস্তি হিসাবে তুমি জাহান্নামে যাবে। স্বপ্ন যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করলেন, কুরআন তেলাওয়াতের আওয়াজ শুনলেন। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন যে এই আওয়াজ কিসের, কে কোরআন তেলাওয়াত করছে? ফেরেশতারা বললেন যে হারেস ইবনে নোমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই ঘটনা বললেন। সাহাবা একরামদের অন্তরে প্রশ্ন জাগলো। সাহাবা একরামের অন্তরে কি জাগলো? প্রশ্ন জাগলো যে হারেস ইবনে নোমান কোন কারণে জান্নাতে প্রবেশ করে ওখানে কোরআন তেলাওয়াত করছে? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের মনোভাব বুঝতে পেরে নিজেই উত্তর দিলেন যে পুণ্যের প্রতিফল এমনই হয়, পুণ্যের প্রতিফল এমনই হয় যে হারেস ইবনে নোমান দুনিয়ার সকল মানুষের তুলনায় তার মার খেদমত বেশি করত, তার মাকে বেশি প্রাধান্য দিত। মায়ের খেদমতটাকে আল্লাহ রসুল পুণ্য বলেছেন, পুণ্যের প্রতিফল এমনই হয়।